আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ, রাঙ্গামাটি, যা দত্তপাড়ার পাশে পড়েছে। জমিটা হলো এইটা, এখানে 18 কাঠা জমি রয়েছে। জমিটা হলো এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত। এখানে 18 কাঠা জমি, ইচ্ছা করলে আপনি ভেঙে ভেঙে 2.5 কাঠা করে নিতে পারবেন। এই জমিটা সম্পূর্ণ স্কোয়ার জমি, 2.5 কাঠা করে প্লট করলে সম্পূর্ণ স্কোয়ার হবে। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো জয়দেবপুর রোড, এটা সিলেট মহাসড়ক, এটা একটা গার্মেন্টস, এটা ক্যাথারসিস হসপিটালস, এটা আকিজ বেকার্স, এটা ক্যাথারসিস হসপিটালস, এটা আকিজ বেকার্স, আর এটা হলো দত্তপাড়া। এই যে রেস্টুরেন্টগুলো দেখতেছেন, এই রেস্টুরেন্ট পার ধরে রাস্তাটা ওইদিকে চলে যাবে। আর এই জমিতে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ি পর্যন্ত রাস্তা এসে ঠেকে রয়েছে। এই আইল ধরে সোজা রাস্তাটা এদিক হয়ে, এই জমির পাশ দিয়ে এদিক হয়ে সোজা চলে যাবে। এদিকে সোজা আপনার খালের দিকে চলে যাবে। সামনে আপনার খাল রয়েছে, খাল পার ধরে বড় রাস্তা হবে। এই রাস্তাটা খালের পাড়ে রাস্তার সাথে মিলবে। এই যে বাড়িটা দেখা যায়, এই বাড়ি পর্যন্ত রাস্তা এসে ঠেকে আছে বর্তমানে। এদিকে কাউন্সিলর এই রাস্তা, এই বাড়ি পর্যন্ত আপনার রাস্তার মাটি ফেলে রেখেছেন। এই বাড়ি থেকে রাস্তাটা এদিক হয়ে সোজা এদিকে চলে যাবে। খালের পাড়ে বড় রাস্তা হবে, ওই খালের পাড়ে রাস্তার সাথে মিলিত হবে। এই পাশ দিয়ে রাস্তাটা চলে যাবে খাল পাড় হয়ে। এখানে জমি 18 কাঠা জমি রয়েছে। আপনি ইচ্ছে করলে ভেঙে ভেঙে 2.5 কাঠা 3 কাঠা করে প্লট নিতে পারবেন। যদি 2.5 কাঠা 3 কাঠা করে প্লট করেন, সম্পূর্ণ স্কোয়ার প্লট হবে। আপনি যদি ইচ্ছে করেন পুরো 18 কাঠা এই জমি নিতে পারবেন। যারা টঙ্গীতে স্বল্প মূল্যে ভালো মানের জমি খুঁজছেন, এই জমিটা তাদের জন্য আদর্শ জমি। এই জমির কাগজপত্র আপডেট রয়েছে। যারা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। প্রতি কাঠা জমির মূল্য 4 লক্ষ টাকা। আপাতত এই জমিতে রাস্তা নেই, তো রাস্তা 100% রাস্তা হবে এই জমির পাশ দিয়ে। এই জমি থেকে অল্প একটু দক্ষিণে রয়েছে সিলেট মহাসড়ক, আর পূর্ব দিকে রয়েছে জয়দেবপুর রোড। আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আপনার এই যে শিলমনে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই পাশে অনেক রিসোর্ট রয়েছে।
যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে সকল কাগজপত্র ভালোভাবে চেক করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।